আসসালামু আলাইকুম, home academy তে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। তৃতীয় পর্ব শুরু করতে যাচ্ছি, মূলদ ও অমূলদ সংখ্যা, অনুশীলনী ১.২, আর শ্রেণী হচ্ছে সপ্তম শ্রেণী। আজকে আমরা পাঠ্য বইয়ের ১১ নম্বর অঙ্কের একটা পার্ট করব। এখানে বর্গমূল নির্ণয় করতে বলছে। তো লক্ষ্য করো, এখানে মোট ৬টি অঙ্ক আছে। তো এই ভিডিওতে আমরা ৬টি অঙ্ক করব না, আমরা অ্যাটলিস্ট যেহেতু এখানে দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয় করতে বলছে, সুতরাং আমাদের একটু বুঝে শুনে করতে হবে। আমরা দেখি এই পর্বে কয়টা করা যায়, কারণ ভিডিওটা বড় করলে মনোযোগ থাকবে না। তো চলো শুরু করি। প্রথমে হচ্ছে ক নাম্বারটা, সেটা কি বলছে, বর্গমূল নির্ণয় করো কার, 0.36, অর্থাৎ 0.36 এর বর্গমূল নির্ণয়। ওকে, বা এটাকে আমরা লিখতে পারি সুতরাং রুট 0.36 ইকুয়ালস টু কত আমরা জানি না। তো আমরা দুইটা পদ্ধতিতে বর্গমূল নির্ণয় শিখেছিলাম, একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের মাধ্যমে, মৌলিক গুণনীয়কের মাধ্যমে, আর একটা ছিল কি ভাগ প্রক্রিয়ায়। তো আমরা এই ধরনের অঙ্কগুলো ভাগ প্রক্রিয়ার মাধ্যমে করব। তো 0.36 বর্গমূল নির্ণয় করতে গেলে নিয়মটা কি, প্রথমে একটা জোড়া বানাতে হবে। তো আমাদের এটা দুইটা সংখ্যাই আছে। এখানে একটা বিষয় আছে, দশমিকের পরে যদি হয় তাহলে বাঁ দিক থেকে ডান দিকে জোড়া হবে, আর দশমিকের আগে যদি হয় তাহলে ডান দিক থেকে বাঁ দিকে হবে। তো দশমিকের আগে শূন্য আছে, সুতরাং এটার কোনো ভ্যালু নাই। আমরা 3 আর 6-এর উপরেই কি করব, বর্গমূল নির্ণয় করব। তো ডান দিকে একটা দাগ দিলাম। এখন যে জোড়াটা আছে সেই জোড়া, অর্থাৎ এখানে আছে 36, এই 36-এর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কি, সেটা 36ই কিন্তু, কারণ 36 নিজেই একটি পূর্ণবর্গ সংখ্যা। তো নিয়ম অনুযায়ী কি করতে হবে, যেহেতু দশমিক আছে শুরুতেই আমরা একটা দশমিক দিলাম। এখানে শূন্য যেহেতু আছে, শূন্য দশমিক দেখতে সুন্দর লাগে, তার মানে দশমিক আগে একটা শূন্য দিলাম, পরে দশমিক দিলাম। এখন 36কে বর্গমূল করলে কত পাওয়া যায়, 6 পাওয়া যায়, তাই না? তার মানে 6 6 36, এটা আমরা কেটে দিলাম, আমাদের হয়ে গেল। তাহলে নির্ণয় বর্গমূল কত, 0.6, অর্থাৎ এই যে রুট সাইন দিয়ে আমরা লিখে রাখছিলাম, এটার উত্তর হচ্ছে কি 0.6। তো ক নাম্বারটা হয়ে গেল। খ নাম্বার, এই এর বর্গমূল নির্ণয় এত কিছু আমরা লিখব না, এটা হচ্ছে রুট 2.25, এটার মানটা আমাদের বের করতে হবে। কিসের মাধ্যমে? আমরা ভাগ প্রক্রিয়া যেহেতু শিখেছি এটার মাধ্যমেই করব। 2.25। প্রথম কাজ কি, আমরা জোড়া করব। তো দশমিকের আগে একটাই সংখ্যা আছে, সুতরাং এটা একাই একটা জোড়া, আর দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, সুতরাং এটা একটা জোড়া। তো দুইয়ের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কত? 1, কারণ এককে আমরা বর্গমূল করলে একই পাবো, তাই না? আবার এককে স্কোয়ার করলে একই পাবো। তাহলে এটা হলো 1, দুইয়ের থেকে একবার দিলে পাইলাম হচ্ছে 1। ওকে, এখন কথা হচ্ছে এই যে দশমিকটা আছে, দুইয়ের পরেই তো দশমিক, সুতরাং এখানে একের পরে দশমিক হবে। এরপর এই জোড়াটা আমরা নামাবো, 25 নামালাম। এরপর এটাকে দ্বিগুণ করব, এককে দ্বিগুণ করলে কত হয়? 2 হয়। তাহলে এখানে কি বসাতে হবে? এমন একটা সংখ্যা বসাবো যেই সংখ্যা দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে কি হবে, 125-এর ছোট হবে বা সমান হবে। আমরা যদি 5 বসাই, 5 5 25-এর 5, 5 দোকানে 10 আর 2 12, অর্থাৎ হয়ে গেল। অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে 2.25কে যদি আমরা বর্গমূল করি আমাদের উত্তর হচ্ছে 1.5। ওকে, উত্তর কি 1.5 হয়ে গেল। এরপর আমরা গ নাম্বার অঙ্কটা করি। গ নাম্বার এটা কি আছে, আমাদের বের করতে হবে রুট 0.0049, এটার বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমরা যদি এভাবে লিখি 0.0049, জোড়া বানাতে হবে প্রথম। তো দশমিকের আগে শূন্য, সুতরাং এটার কোনো বেল নাই। এরপরে আছে জোড়া, এই 0 একটা জোড়া, 49 একটা জোড়া। তো প্রথম যেহেতু দশমিক দিয়ে শুরু হয়েছে তার মানে আমরা লিখলাম 0 দশমিক। এরপরে এই যে প্রথম যে জোড়াটা 0, তার মানে এখানে ডাইরেক্ট 0 হয়ে গেল। এরপর হচ্ছে এই যে 49, 49-এর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কি? 49 নিজেই, কারণ 49 একটি পূর্ণবর্গ সংখ্যা, তার মানে লিখলাম 7 7 এই যে 49 হয়ে গেল 0। তার মানে আমাদের উত্তর কত? 0.07। তো ক খ গ এগুলো মোটামুটি সহজ। ঘ নাম্বারটা একটু করে দেখি, আলটিমেটলি এটা কি একটু কঠিন নাকি এটাও সহজ। তো রুট করতে হবে কাকে? 641.1024। ওকে, এটার আমাদের মান বের করতে হবে। তো আমরা কাজটা করে ফেলি। আমরা প্রথমে 641.1024 বা 0.1024। কি কাজ? প্রথম কাজটা হচ্ছে আমাদের জোড়া বানানো। তো দশমিকের আগে এই 41 একটা জোড়া আর 6 নিজেই একটা জোড়া, আর দশমিকের পরে জোড়া যেহেতু বানাতে হবে 10 একটা জোড়া, 24 একটা জোড়া। তো এখন আমাদের যে কাজ, কাজটা কেমন লক্ষ্য করো যে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, যে এখানে যেটা বসাতে হবে প্রথমে 6, 6 সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কোনটা? 4, তাই না? 4কে বর্গমূল করলে পাবো 2। দেখো 6-এর সবচেয়ে নিকটস্থ, 6 নিজে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, তো 6-এর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 4। তো 4-এর কে বর্গমূল করলে আসতেছে 2, আমরা লিখবো এখানে 2 আর এখানে 2 দোকানে 4, বিয়োগ করি 4-এর থেকে 6-এর থেকে 4 বাদ দিলে 2। এখন এই জোড়াটা নামাবো কত? 41। ওকে, দেন বাঁ দিকে দাগ দিলাম, এই ভাগফলকে দ্বিগুণ করলাম, কত হলো? 4, একটা স্পেস রাখলাম। এখানে কত বসালে এবং পুরো সংখ্যা দ্বারা গুণ করলে 241-এর সমান হবে অথবা ছোট হবে। তো আমরা যেখানে 5 বসাই, 5 5 25-এর 5, 4 5 20 আর 2 22। ওকে, এখন এই 241-এর থেকে 225 বাদ দিলে পাচ্ছি হলো 16, অর্থাৎ 11 থেকে 5 বাদ দিলে 6, হাতে 1, 2 আর 1 3, 4 থেকে 3 বাদ দিলে 1, তো হইল 16। এখন আমাদের কাজটা কি? এখানে ভাগফল হইল 5। দেখো এরপরে কিন্তু এই যে দশমিকটা শুরু হয়েছে, সুতরাং এখানে আমরা একটা দশমিক দিলাম। এরপর এই 1 0টা নামিয়ে ফেলবো, 1 0। এরপরে কি কাজ? এরপরে কাজ হচ্ছে এই 25কে দ্বিগুণ করা, কত হইলো? 50। তারপর একটা স্পেস রাখবো। এখানে কত বসালে এই 1610-এর ছোট হবে বা সমান হবে? দেখো যদি 4 বসাই তাহলে 4 5 20, মানে 2000 হয়ে যাচ্ছে। আমরা 3 বসাই তাহলে 3 3 9, 3 আর 0 গুণ করলে 0, 3 5 15। ওকে, তাহলে কত পাচ্ছি আমরা? 10-এর থেকে 9 বাদ দিলে এখানে 1, হাতে 1, 1-এর থেকে 1 বাদ দিলে 0, 6-এর থেকে 5 বাদ দিলে 1, রাইট? তাহলে এখানে ভাগফলটা কত গেল? 3 গেল। এখন নেক্সট জোড়া আমরা নামাবো, সেটা হলো 24। আর এখন এটাকে দ্বিগুণ করব, অর্থাৎ 253কে যদি আমরা দ্বিগুণ করি তাহলে কত পাবো? 253কে তো আমরা 3কে দ্বিগুণ করলে 6, 5কে দ্বিগুণ করলে 10-এর 0, 2কে দ্বিগুণ করলে 4, হাতে ছিল 1, 5, 506 হয়েছে। এখন এখানে কোন সংখ্যাটা বসালে এটা সমান হবে, অর্থাৎ 10,124-এর সমান হবে বা ছোট হবে? তো লক্ষ্য করো এটা একটা খুবই ইন্টারেস্টিং বিষয়। যদি 3 বসাই তাহলে 3 5 15, মানে বেশি হয়ে যাচ্ছে। আমরা যদি 2 বসাই তাহলে 2 দোকানে, দেখো পুরোটাকে যদি 2 দ্বারা গুণ করি, 2 দোকানে 4 হলো, 6 দোকানে 12, 2 হলো, 2 আর 0 গুণ করলে 0, হাতে ছিল 1, হয়ে গেল 1, 5 দোকানে 10। দেখো কাটায় কাটায় মিলে গেছে, এখানে হচ্ছে 2। সুতরাং 641.1024কে যদি আমরা বর্গমূল করি আমরা পাবো 25.32। ওকে, দেখো আমরা 4টা অঙ্ক করে ফেলছি।
চারটা অঙ্ক করে ফেলছি, এখন আমাদের আরও দুইটা অঙ্ক বাকি আছে, এই দুইটা অঙ্ক আমরা নেক্সট পর্বেতে করব। ওকে, এর কারণে সুবিধা হবে যেটা, এইগুলো একটু দেখতে বড় রকম হচ্ছে এবং নেক্সট পর্বতে আরও গুছিয়ে আমরা করার চেষ্টা করব। তো ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্র্যাকটিস অব্যাহত রাখো, কারণ ভাগ প্রক্রিয়ার বর্গমূল সারা পৃথিবীব্যাপী খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের নাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করবে, কারণ দ্রুত ম্যাথগুলো আপডেট পেতে হলে তোমাদের নোটিফিকেশন বাটনটি ক্লিক করে রাখতে হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।